গুড ইভিনিং, এখন সময় পৌনে সাতটা বাজে আর রেডি হয়ে গেছি, দুজনে মিলে একটু মেলায় ঘুরতে যাব। আর রাতে তো তড়কা হবে, সকালে তো ডাল ভিজিয়ে রেখেছিলাম, সব সিদ্ধ করলাম, তারপরে হচ্ছে আটা মাখলাম, সব রেডি সেডি করে রেখে দিয়ে যাচ্ছি। আর খুব কাছাকাছিই তো মেলা, বেশি দূরেও না, ওই আমাদের বাড়ি থেকে হয়তো দশ পনেরো মিনিট লাগবে এরকম। তো চলো, ও হচ্ছে হুডি পরছে আর আমি এই যে রেডি, জিন্সের প্যান্টটা পরেছি আর এই হুডিটা পরেছি। এই দেখো এখানে ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এখানে ময়দা, আটা ময়দা মাখা রাখা আছে। ও আর এগুলো হচ্ছে ও কুচিয়েছে তরকার ডালে দেওয়ার জন্য, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কুচিয়ে রাখা আছে, সব রেডি। হলো কেমন ধোঁয়া ধোঁয়া হয়ে আছে দেখো ধূপের ধোঁয়ার জন্য। এই টুপিটা পরেছি, ও আমাকে বলছে এটা তো ছেলেদের টুপি পরেছে, অন্য টুপি পরা। আমি বলছি না এটাই ঠিক আছে, এটা কি বলতো একটু হালকা ফালকা, আর যেগুলো আছে না অনেক পুরনো তো, মানে টাইট একদম চেপে মাথায় ঢোকাতে হয়, আর খুলতে গেলে সব চুল একদম মানে খুবলি সমেত যেন উড়ে যাবে, ওই জন্য এটাই পরেছি। ছেলেদের তো কী হয়েছে।
ব্যাস ঠিক আছে চলো।
আসো চাবি নাও, এই দেখো আসো না রুটির প্যাকেটটা নাও মেয়েটার জন্য। ও মা বলে বাবা
চেন আটকে দেবো, চেনটা আটকে দেবো,
ভালো লাগছে?
আর বেশি আটকে
না না মা ঘরে আছে, তুই চেন আটকাতে হবে না, চলো হাঁপিয়ে যাবে।
চেন গরম হয়ে যাবে।
এই যে মেয়েটার জন্য যাওয়ার সময় দুটো রুটি নিয়ে নিলাম, ওকে দিয়ে দেবো সকালে রুটি। মা দরজাটা আটকে দিই। আমরা বেরিয়েছিলাম মেলায় যাব বলে, কিন্তু দেখো হঠাৎ করেই বলে না বাস কেন ঝাড়ে আমার ঘাড়ে, হঠাৎ করে বাইকের যে যেখানে পেট্রোল ভরে ওই লকটা মানে খোলাই যাচ্ছে না। ওই লকটা খোলার জন্য বললো এখন চারশো টাকা লাগবে। শুধু শুধু মানে ভালো জিনিস হঠাৎ করেই খুলছে না, আবার ঝামেলা। কেন?
লকটা খারাপ হয়ে গেছে, এত জলে ভেজে না সবসময়।
ভালোই তো ছিল, খারাপ হলো কি করে হঠাৎ করে?
এখন দেখেছি তাও ভালো, কোথাও ঘুরতে গিয়ে দেখিনি যে ট্যাঙ্ক খুলে আছে না, তখন আর কীর্তন হয়ে যেত।
এ বাবা, এটা কি বেরোচ্ছে? তুমি লাস্ট কখন খুলেছিলে?
লাস্ট তিন দিন আগে।
মানে শুধু শুধু যদি এত টাকা খরচা হয়ে যায়, কারোর মন মেজাজ ভালো থাকে? মানে লাস্ট ও তেল ভরেছিল একদিন না দুদিন আগে, ব্যাস তারপরে তো আর হাতই দেয়নি। আজকে বেরোতে যাবে, স্টার্ট মানে দেখে নিচ্ছে তেল কতটা আছে না আছে, খুলছেই না। লকটা পুরোটাই খারাপ হয়ে গেছে, চেঞ্জ করতে হবে, ওই জন্য চারশো টাকা লাগবে বলছে। ঘুরতে বেরিয়েই পড়ে গেলাম বড় বিপদে। কত টাকা খরচা হলো জানো? তোমাদের চারশো টাকা বলছিলাম তো, নশো টাকা খরচা হয়ে গেল। পুরো লকটাই চেঞ্জ করতে হলো, নতুন নিতে হলো। তার উপরে ওর বাইকের একটা খুব বড় ক্ষতি হয়ে গেছে। ওর কাছে ওইটাই অনেক বড় ক্ষতি, কারণ ও বাইকটাকে ভীষণ ভালোবাসে।
তোমাদের দেখাই কি ক্ষতি হয়েছে। বাইকের পুরো টোল ফেলে দিয়েছে এই জায়গাটা, ওই জন্য ওর মুড খুব খারাপ, মন খারাপ, মুড না মন খারাপ। কি করবে, বাড়ি চলে যাবে? হ্যাঁ হ্যাঁ, মানে আজ পর্যন্ত না ওর বাইকে কি বলতো একটা স্ক্র্যাচ নেই কোনো। ক বছর হলো বাইকে বাবু? এগারো বছর বাইক বয়স হয়ে গেল বাইকটার, কোনো স্ক্র্যাচ নেই, হ্যাঁ কোনো টোল নেই। এই প্রথম ওরা টোল করে দিল ওটা খুলতে গিয়ে। এত বাইকটা ক্ষতি করে দিল, তার বিনিময়ে যে কিছু টাকা কম নেবে সেটাও করলো না, নশো না সাড়ে নশো টাকা নিয়ে নিল। মেলার বাইরেও কত দোকানপাট লেগেছে।
এই মালগুলো খুব নরম হয়।
নরম নাকি দেখো, ভিড় মোটামুটি। আরে ঘুরে বেড়ায়, দেখবো, কিনবো তো না কিছুই, ঘুরতেই তো এসেছি। ইউনিক স্টাইলে পাঞ্জাবি দেখো মাম্পু, গামছা দিয়ে না, এটাও বেশ ভালো লাগছে দেখো, গামছা গামছা দিয়ে ব্লাউজ।
গামছা দিয়ে সেটা
হ্যাঁ
বাইরে এখান থেকে কার্পেটগুলো বাইরে কার্পেটগুলো অনেক।
ওইদিকে সব পিঠে পুলি বসেছে। মেলা মানেই তো এখন এইগুলো থাকবেই, এগুলো না হলে ঠিক মেলা জমে না।
খাবার পিঠে কত? কুড়ি টাকা।
আমাদের মেলা অফিসে নাম লক্ষ্য করতে পারে। বারবার বলছি, আগামীকাল রোববার উনত্রিশে ডিসেম্বর ছুটির দিন, সামনেই নতুন বছরের আগমন দিন, একদম বছরের শেষ মুহূর্ত, কাল উনত্রিশ তারিখ আর বিকেল সাতটা।
ভালো লাগছে না হাতাটা? ভারী ভারী, হালকা, ঝেঁকা লাগবে স্টিলের কাপে চা খেলে।
না হালকা।
হ্যাঁ যেটা ভালো লাগছে দেখো, কোনটা?
এগুলো এগুলো থেকে এগুলো পড়ে যাওয়ার চান্স থাকবে, ধপ করে উল্টে যেতে পারে, বিছনা বিছনা রাখতে পারবে না।
প্লেনটা। রকমের পাঁপড় বিক্রি হচ্ছে, এটা তাহলে জিরের। মেলায় তো এইগুলোই আকর্ষণ সব থেকে বেশি, তাই না? আচার, পাঁপড়।
ভালো লাগছে?
তুমি যেটা পছন্দ করে দেবো ওটাই নেবো।
ময়ূরপঙ্খী। কম করে উনিশ জন কবি, লেখক, অধ্যাপক বলেছেন। সুন্দর এসে ফিরে যায়, তবু কার রাগে মিথ্যা শয্যা। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দিব না।
দেখি তো পুরো গ্লোরিটি হয়ে গেছিল,
হ্যাঁ
হাতে ম্যাজিক আছে।
হুম,
ঠিক আছে রুটি
গরম এবি ডিপ পুড়ে গেল। কাণ্ড দেখো, বালি ছড়িয়েই যাচ্ছে এক নাগাড়ে কন্টিনিউ। কি যে মজা পাচ্ছে ভগবানে জানে, পুরো গর্ত করে দিয়েছে। বাড়ি চলে এসেছি। আর এই দেখো মেলা থেকে এই কটাই জিনিস কিনে এনেছি। দুটো কাঁচের কাপ নিয়েছি এই যে, আর তোমরা তো দেখলেই এটা নিয়েছি। এখান থেকে কিছুটা মাকে দেবো, কিছুটা আমি নেবো। আর এই যে ক্লিপগুলো নিয়েছি, একটা ক্লিপ ছিল না, সব একসঙ্গে ভেঙে গেছে, পর পর সব কটা ক্লিপ ভেঙে গেছে। এই যে সাতখানা ক্লিপ নিয়েছি ব্যাস। আর ওই বাইকের ওই লকটা নিয়েই দেখছে, একটা লক তো লাগিয়ে দিয়েছে, আর পেছনের যে লকগুলো ওই সেট পুরো কিনতে হয়েছে, ওই জন্যই অত টাকা লাগলো। কি আর করবে, চলো রান্না করে নি, সাড়ে নটা বাজে।
বুঝলি তো কতক্ষণ লাগবে?
এসেই কিন্তু হাত পা ধুয়ে রান্না শুরু হয়ে গেছে।
বাস
আর ওই যে একটু হালকা করে গরম মশলা, বেশি ভেজো না গরম মশলা ফ্লেভারটা, জিরেটা লাস্টে দেয় পাগল, বেশি বেশি পোড়া হয়ে যাবে।
হুম ঠিক আছে তো,
ঢেলে নাও মাটিতে, এই মাটিতে বলছি স্ল্যাবটার নিচে ঢেলে নাও, জিরেটা বেশি পোড়া হয়ে যাবে তো থাকলে।
না বাটিতে না। শুকনো লঙ্কা, লঙ্কা রসুন আর জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর এখানে দিচ্ছি সব কুচানো, আদা কুচানো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো সব।
তো ওগুলো ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার হচ্ছে ডিমটা ফাটিয়ে, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে জানো। কীভাবে ডিম ফাটাও, বেশি গুড়ি গুড়ি করবে না কিন্তু বলে দিলাম ডিমটা।
না না,
এমন ডিম ফাটাবো ছাড়ে পড়বে না, ছেড়ে ছেড়ে ফাটাবে। হ্যাঁ, নাড়িয়ে নাড়িয়ে ঝাড়িয়ে ঝাড়িয়ে বারবার করবে, বেশি বেশি গুঁড়ো করবে না কিন্তু।
ওকে দেখো না, এসব সব ভাজা হয়ে যাবে না।
হুম, না, বেশি গুড়ি করবে না,
কি করে দে,
ভারী, সাবধান। তুমি হাতে করে দাও না, তো ঠান্ডা।
দাঁড়াও,
আমার বরের মাথা খারাপ হয়ে গেছে। ওটা কোন সন্ধ্যাবেলা নামিয়েছি, ধপাস করে পড়ে যাবে, ধপাস করে পড়ে যাবে। হাতা দিয়ে নাহলে খুন্তি দিয়ে টানো। হ্যাঁ
আটশো টাকা চলে গেছে তো, ওই জন্য খুব গায়ে লাগে।
হ্যাঁ গো, সত্যি আটশো নশো টাকা, পঞ্চাশ টাকা কম নশো টাকা।
সাড়ে আটশো টাকা। আর প্লাস টোলও ফেলে দিল, আর প্লাস টোলও ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ, আমার টোলো ফেলে ওইটাই হচ্ছে খারাপ লাগছে আরও।
দাঁড়াও, এটা জল দিয়ে দিতে হবে।
একটু কষা কষিয়ে জল ঢেলে দেবো। ঠিক আছে, আমি বেলে বেলে দিলাম আর ও ভেজে নিল। এই যে এক হাঁড়ি পরোটা হয়ে গেছে, তরকারি ফুটছে। এমনভাবে চার পাঁচ রকমের ডাল মিশিয়ে তড়কা করলে কিন্তু তার স্বাদ অন্যরকমই হয়। খুব ভালো খেতে হয়েছে, বিশেষ করে রসুন ফোড়ন তো ডালের স্বাদই আরও দ্বিগুণ করে দেয়। খেতে বসবো, সব একে একে বাড়া হচ্ছে, একদম গরম গরম পরোটা, একদম পাঁচমিশালি ডালের এক তড়কা। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, টাটা।